নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির পাশের একদম বাগানগুলো পুরো সবুজ সবুজ, আর সবুজ দেখলেই মানে চোখ মুখ একদম ভালো হয়ে যায়। আর সকালে উঠে মানে সবুজ দেখলেই মনটা ভরে যায়। আর এই দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে তো ভাত ডাল চাপিয়ে দিয়েছি। আর এই দেখতেই পাচ্ছেন যে
বন্ধ করে দিয়েছি জানলা।
একবারে ঘরে এসে চলে গেল। আর আলু নেবে?
না, আর নেবো না। হ্যাঁ,
এবেলা তো এবেলা ঝামেলা মিটবে, ওবেলা
ও বেলা কে
বলছি তুমি বসে বসে উচ্ছে পাতাগুলো বেছে দাও না।
হ্যাঁ দেবো দেবো দেবো।
না না বেছে দিক না, বসে বসে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আমি তো উচ্ছে পাতা দেখি ভয় পাচ্ছি।
দেখে না, ওই ওই এগুলো দেবে আর
এই পাতাগুলো আমি সব দেবো।
হুম,
বাকিগুলো সব ফেলে দেবে।
একটুখানি করবো বলুন।
না না চুলগুলো দেখে নেবে,
না না, আমি বেঁচে বলছি ডাল ফাল ফেলে দেবো বলুন।
দেখিয়ে ফেলুনি, তোমার গোষ্ঠী ষষ্ঠী পুজো করবে।
না না, পাতাগুলো নেবো, ডাল ফাল ফেলে দেবো বলুন। কি হবে ডাল ফাল সরু সরু পোকা হয়েছে।
কালকে বৃহস্পতিবার, ও কালকে
কালকে বৃহস্পতিবার,
কালকে বৃহস্পতিবার না?
কালকে বাজার দরকার।
হপিংটা ভালোই শিখছো তোমরা, আর সেইটা বলো 50 টাকা।
আমি ভাবছি বাবা এক্ষুনি বৃহস্পতিবার চলে এলো, কালকে তো মঙ্গলবার, বুঝতে পারেনি।
তা বাচ্চা আছে বোঝাচ্ছে, বাচ্চা ছেলে পেয়ে বোঝাচ্ছে।
ঠাকুমা আমার সবজি কাটতে এসেছিল, কটা কেটে পাইলে গেছে, পাত্তাই নেই। বললো আমার
সকাল সকাল আমি সবজি কাটতে বসে পড়েছি। আর আজকে হবে চিচিঙের তরকারি। তো এটাই তো চিচিঙে আমরা বলি। আর এই দেখুন আমি চিচিঙের খোসাগুলো সমস্ত কিছু ছাড়িয়ে নিয়ে চিচিঙেগুলো কেটে নিচ্ছি। আর সমস্ত চিচিঙে আমার কাটা হয়ে গেছে। তো আমি এবার চলে যাব রান্নাঘরে। ওর ওদিকে তো ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে একটু ঠাকুমা একটু করলা শাক তুলেছিল, তো করলা শাকটা বানাবো পরে। আমি চলে এলাম রান্নাঘরে। আর এদিকে ভাতটা হয়ে গেছে। আর আমি চিচিঙেটা একটু সিদ্ধ করে নিলাম, কারণ একটু সিদ্ধ না করে নিলে একটু কচকচে হয়ে থাকে। আর এদিকে মাছটা তো আমার ধোয়া হয়ে গেছে। আর এদিকে মাছটা নুন আর হলুদ মাখিয়ে আমি মাছটা প্রথমে ভেজে নেব। তো চলুন আমি মাছটা ভাজতে থাকি।
মাছটা আমি ভেজে ফেলেছি, আর মাছের মধ্যে ভাবছি একটু দই দেবো, তো ওই জন্যে দইটা আমি একটু নুন দিয়ে ফাটিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর এই দেখতে পাচ্ছেন মাছের তেলটা আমার পুরো পুড়ে কালো হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু কালো জিরের ফোড়ন আর দিয়ে দিলাম। তো মাছের ঝাল আমার কমপ্লিট হয়ে গেছে। তো কেমন মাছটা দেখতে লাগছে বলুন তো? তো এদিকে তো মাছটা রেডি হয়ে গেছে, আর ওদিকে তো যেহেতু আলুটা সিদ্ধ ছিল, চিচিঙ্গেটাও একটু সিদ্ধ করে রেখেছিলাম, তো এদিকে চিচিঙ্গের তরকারিটাও রেডি হয়ে গেছে। আর দারুণ দেখতে, দেখুন বেশ ভালোই লাগে, শুকনো শুকনো একটা তরকারি, আর খেতেও বেশ দারুণ হয়েছিল।
তো এই যে দেখতে পাচ্ছেন করলা পাতা, তো আমাদের গাছেই হয়েছিল করলা পাতা, তো একদম সরু সরু আর প্রচুর পরিমাণে পোকা ধরছিল, তো তার জন্য একবারে গাছ ফাছ সব সমস্ত কিছু উপড়ে দিয়েছে, পাতাগুলো নেওয়া হয়েছে। তো পাতাগুলো এখন আমি করলার শাকে চচ্চড়ি করব।
তো যেহেতু আমি করলা শাকের চচ্চড়ি করবো, তো আমি ভাবলাম কী দিয়ে আর চচ্চড়ি করবো, ওখানে বড়িটা সমস্ত তো পোকাই ধরে গেছে। তো হাতের কাছে ছিল একটু বেসন, তো বেসনটাকে গুলে একটু ছোট্ট ছোট্ট বড়ার আকারে তৈরি করে নিলাম। আর তৈরি করে আর এই দেখতে পাচ্ছেন পাতাগুলো আমি একটু কেটে নিয়েছি, আর ওর মধ্যেই তেলের মধ্যে দিয়ে দিলাম। বেশি কিছু মশলা দেবো না, কারণ এখন মশলা বেশি দিতেও ভালো লাগে না, আর কে বাটবে বলুন। আর এখন বাটা ফাটা বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম একটা আলু, তার মধ্যে আলুটা একটু গ্রেট করে নিয়েছিলাম, আর এর সাথে দিয়ে দিয়েছিলাম বড়া আর কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে তার মধ্যেই করে নিয়েছিলাম আমি এখানে তরকারিটা করলা পাতা। আর দেখুন বেশ খেতেও বেশ দারুণ হয়েছে, আর দেখতেও দারুণ লাগছে, অসাধারণ। আর প্রথম ভাতে একটু তেতো না হলে কি ভালো লাগে বলুন। আর দেখুন তো কেমন লাগছে এটা দেখতে। আর তারপরেই বানিয়ে নিয়েছিলাম ডিমের একটু অমলেট। তো বলা হয়েছিল একটু ডিমের অমলেটের ঝাল খাবে, তো তার জন্য আমি বানিয়ে নিলাম। ডিমটাকে ভালোভাবে ভেজে নিলাম, আর ভেজে নিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ, আদা, রসুন, একটু টমেটো বেটে ভালোভাবে বেশ ঝাল করে নিয়ে আর বানিয়ে নিলাম। এই দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো ভেজে নেব। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর এই দেখতে পাচ্ছেন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, আর কষিয়ে নিয়ে মশলার মধ্যে জল দিয়ে দিলাম। আর এবার জলটা ফুটবে, আর তারপর দিয়ে দেবো ডিমগুলো। আর দিয়ে দিলাম একটা খুবই সাধারণ নর্মাল খাবার, সবাই খায়, তো ডিমের অমলেটের ঝাল রেডি।